এই রাস্তাঘাটের জন্য বলছি।
আরে এলাকার রাস্তাঘাট নাই।
না, এই জন্য বলছি।
তা কি কয়জন লোক লাগাইছে?
এই যা দেখছো সবাই কি লাগাইছে,
এ তো কাজের লোক না, তো সব অকাজের লোক।
সবাই কাজের লোক, সবাই কাজের লোক।
কাজ করে দেখাইতে হবে, কাজ করে দেখাইতে হবে।
হ্যাঁ, এই যে কাজ করে দেখাইছে, এখন টাকা পয়সা যদি দেয় তাহলে সবকিছু করবে।
না না, এ নতুন নতুন মাটি না।
এই যে দেখো না, এটা লড়াচড়া করতেছে,
এখনো কিছু টাকা শার্ট আছে, মাল আনতে হবে তো।
তাই জন্য।
টাকাটা হলে মানে মাল আনতে পারি।
হ্যাঁ, এই, মাল আনতে হবে, মাল আনতে হবে।
হ্যাঁ, রাস্তাঘাট করতে গেলে কি মাল আনতে হয় শুনি?
ইট আনতে হবে, রাস্তায় ইট আনতে হবে, ইট লাগবো, বালু লাগবো।
না না, এই যে এলাকার যে রাস্তা, এটা কাদা মাটি উঠেলি হয়,
তা কাদা মাটি উঠে কিভাবে হয়
কেমনে হয়? এই যে
জোনসাইরে বদলা লইয়ে হইলেই হয়।
দেখি তাই
তাই বদলানোর টাকা তো দরকার।
হ্যাঁ,
তিন চারি বারো,
তিন চারি বারো।
ধরিস না, ধরিস না, ধরিস না, ধরিস না।
আল্লাহ, মনে হয় খুব ভালো পুরা পানি উঠেছে তো।
হ্যালো, এ বিয়ে বাড়ি গেট ধরছে, মজা দেখি।
আচ্ছা, এই কাঙালি এলাকার বদলা রাস্তার কত টাকা করে
হ্যাঁ, এটা এটা কোথায় যায়?
বলেন? না, বদলা বলেন, বদলা কত টাকা করে?
আপনারা বলেন দেখি তার।
এই এলাকা তো, এই এলাকা তো নিচু এলাকা, কাঙালি
এটা সালতাছি কে?
মাথা কিস্তি এক হাজার টাকা করে দিতে হয়, বুঝছেন?
এলাকা, বদলা দেয়। হ্যাঁ বলেন।
লোন কিস্তি এক হাজার টাকা দিতে হয়।
হ্যাঁ জোন কিস্তি এক হাজার। আচ্ছা, কয় দিনের কাজ?
প্রায় মাসখানেক।
আচ্ছা, মাসখানের রাস্তা এই।
হ্যাঁ,
বাবা
ভাই, আর যাওয়া লাগবে না,
বাবা রে বাবা, মেলা দূর রাস্তা।
হ্যাঁ
বাবা, এই রাস্তা বাঁশের ভিতরে এত বড় নারকেল গাছ হয়ে গেছে রাস্তার উপরে।
হ্যাঁ, একদম বড় আপনার মতন।
হ্যাঁ রে বাবা রে বাবা। আচ্ছা, এখন এই রাস্তা খরচ হচ্ছে কত একটু কন, কয় টাকা দেবেন? দিব, যেহেতু দান করব, দান তো আমাদের ইচ্ছে মতন, আপনাদের ইচ্ছে মতন হবে না।
খরচ তো দেন আপনি
না, দানের ইচ্ছা।
হ্যাঁ, সাইয়ে নিতে পারবে না, সাইয়ে নিতে পারবে না।
আপনি বলছেন রাস্তা, রাস্তা করতে লোক লাগছে, রাস্তা ওই আপনি কথা শেষ করতেন।
হ্যাঁ, আমি এটা আপনারা এক মিনিট, আপনি বলছেন না, না আমি বলি না, আমি আমি
আপনি যদি বলতেন আমি গেট ধরতেছি, তাহলে অন্য হিসাব। আপনি বলছেন রাস্তার কাজ, মানে আমি দান করবো আপনারে, আপনার দান করবো।
তা আমি
হ্যাঁ, দান করবো, দান করবো, দান করবো, দান করবো।
কথা হয়, কথা হয়, কথা হয়, কথা হয়।
দান করেন, করার মতো দরকার,
আচ্ছা আচ্ছা, আমি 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 একা কথা বলি, আমি দান করবো।
হ্যাঁ,
আমি এই এলাকায় আসছি, এই এলাকায় গরিব না, এই জন্য দান করবো।
গরিব
রাস্তা করছি, রাস্তা হয়েছে গরিব, দান করবো।
না না, এখানে তো দান
আচ্ছা না না, হে হে কথা তো, হে তো রাস্তা করছে, এই টাকা করতেছে, তাই বোঝেন নাই?
হইলে কাজ করছে, কাজের জন্য
তাহলে তো আমি দান করবো এখানে, এখানে তো আমার জোর করে দিতে হবে না, দান করবো না। দান তো আমাকে ইচ্ছা মতন হবে, আমরা চাইলে কি আমরা দান দেবো না? দান তো এখন এক একজন এক এক রকম দিতে পারে। দান আমি পাঁচ টাকাও দিতে পারি, দশ টাকাও দিতে পারি, আমার ব্যক্তিগত বিষয়, দান দেওয়ার হলে
ঠিক আছে, তাহলে দান দেন, আমাকে দান, দান দিতে হবে, ঠিক আছে।
আইসো হালি।
ব্যক্তিগত বিষয়।
আমাকে যখন দান দিবেন ভাইয়া, তাহলে আমাকে দান দিতে হবে, দান দেন।
হ্যাঁ, এই দান আমাকে ইচ্ছে মতন দিবে।
হ্যাঁ, আমাকে দান দিতে হবে।
খালি কই আমি
আনতে হবে, দেখেন আমাকে
দেখি তারপর হবে কথা।
দান আমার ইচ্ছে মতন,
আমাকে দান, আমাকে দান দেন।
বাইরে
অনেক দূর থেকে আসছে, এত দেরি করো কেন?
শেখ মুজিবুর সরকারের বাইরে।
দান আমি ইচ্ছে মতন করবো,
জয় বাংলা।
একেবারে
হাত পাতেন, হাত পাতেন।
কি দান?
বিসমিল্লাহ করে দান।
সলিড ডান।
দান করতে হয় এমন ভাবে যে ডান হাত বাম হাতকে জানে না।
হয় অবশ্যই।
দান গোপনীয় করতে হয়।
আমি চোখ বুজে দান করছি, ডান হাত বাম হাত জানবে না।
কেন আমরা কি এটা কি দান? এটা কি দান হইলো?
ওটা কি
কেন দান দিয়ে যে দান দিয়ে
আচ্ছা, এই
ধানের বাক্সা কই?
এটা কি দান হইলো?
না না
ধানের বাক্সটা ইয়ান।
এবার টাকাটা কি দান হইলো?
আপনি কোন ধানের কথা বলছেন, আপনি সেটা বলেন কীভাবে?
তাহলে পোলাই কেন বেটারা কৃষি কাজ করে?
এই
কোন ধানের কথা
পোষায়টা কেন?
না, আপনারা কইছেন রাস্তা, আমরা বাহির থেকে আসছি।
আপনারা আমাকে দান দেন।
কৃষকদের কাছে ধানের কথা বলছি।
কৃষক আপনারা, what is your language? Not language. আপনারা বলছেন রাস্তা, কথা আগে বুঝেন। রাস্তা ঠিক করার কাজ করতে আগে- আগে আমার কথা শেষ করতে দেন। কথা শেষ করে আপনারা বলতেন যদি গেট ধরছি আমরা সম্মানীয় ভাবে দিয়ে দিতাম। আপনারা বলছেন কি রাস্তার কাজ, রাস্তার কাজ, রাস্তার কাজ মানে এলাকার উন্নয়নের জন্য। এই জায়গাতে সবাই বহাল থাকবে, কথা বুঝছেন? এলাকার উন্নয়নের জন্য সবাই এই রাস্তায় হাঁটবে, আমি একা তো হাঁটবো না। আমার আমার একদিনের লোকে যতটুকু সম্মান, আমার আমার যতটুকু কর্ম হবে ততটুকু দান করবো। এর উপরে করবো না। হ্যাঁ, পারবো না। তুমি
কয়টা বাজে দেখবেন?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
দান ধরবেন, দান ধরবেন, দান ধরবেন।
গরম হয়ে গেছে আপনার ম্যাডামই গরম হয়ে গেছে।
হ্যাঁ, দান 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 ধরেন, দান ধরেন। এই ধরেন, ধরেন।
ওদিক যান, ওদিক যান, ওদিক সমস্যা কি?
দাম কইছে গেট আছে,
আমি আমি না হইলে তো সমাধান হবে।
দান দিছি।
এই পাশে আসেন আপনি।
কই দিছো? না।
আরে আপনি আমার দ্বারে
বাত হইলে বাত হোক, এরা যদি প্রশ্ন উত্তর দিয়ে যাইতে তো যাইবে, সমস্যা কি? এরা ছুটে যাও। এরা এরা কি আমরা অ্যান্সার দিলে মানে না।
ধান বলছেন, ধানেরটা মানে কয় কেজি? ছয় কেজি ধান দিয়ে
না না না।
দান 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 দান।
মনে হয় কানে একটু সমস্যা আছে, ডাক্তার দেখাইয়ে তারপর আইসেন।
দান দান এই যে দান আর ধান আলাদা,
এনে ভিডিও হইতেছে কিন্তু,
ঠিক আছে? দান
রিপ্লে দেখানো যাবে, সমস্যা নাই কোনো।
রিপ্লে হইতে হবে।
এই এলাকায় আইছি, রাস্তাতে
আমি চাইলেও পঞ্চাশ টাকা দিয়ে যাচ্ছি, এটা কোনো কথা হইবে?
তাহলে দা- দান চাইছেন না, আপনি কথা আগেই ভুল করছেন। বলতেন যে বিয়ে বাড়ি গেট ধরছি, আমার সম্মানের সহিত দিয়ে ঢুকতাম। আপনি বলছেন দান করে যান রাস্তার উপরে, রাস্তার উপরে দান দেখছেন কিভাবে চায়, ওই অটো যায় দশ টাকা পাঁচ টাকা ওইভাবে চায়। রাস্তার কাজ চলতেছে, এইভাবে চান, এইভাবে চান, রাস্তার কাজ চলতেছে, আল্লাহর রাস্তায় কিছু দিয়ে যান, দিয়ে যাইতেছি, সমস্যা নেই। রাস্তার কাজ চলতেছে, আল্লাহর রাস্তায় দিয়ে যান।
আপনি আর ভাইয়া আপনারা দুজনে মিট করেন, আমাদের এই যে ওই আপনারা এটা একটা সমাধান নেন।
হ্যাঁ, আজান দিয়ে দিয়েছে, বেশি গভীরে যাওয়া দরকার নেই।
আবার আপনারা আপাতত
আমরা তো গণ্যমান্য মুসলমান বাড়িতে দাওয়াত করছি, তাই না? এখানে আসার জন্য একটা আয়োজন করা হয়েছে আমাদের।
প্রথমে কি বলছেন?
এখানে আসার জন্য আমরা একটা রাস্তার জন্য অনুদান চাইতেছি যে এরা আসবে। আমরা একজন গণ্যমান্য দুদুরে এখানে আমরা আ- আ- মানে ডাকছি, তারা কিভাবে তারা কিভাবে এই জিনিসটা আমরা
দান কি আপনি জোর করে নেবেন? দান তো আপনি ইচ্ছে মতন নেবেন। আপনি যদি বি- বি- আপনি
যদি মনে করেন না দিন না।
সমস্যা না, আমরা না দিতে পারলে আরো ভালো, সমস্যা নাই, সোজা ভাবে রাস্তার মধ্যে হাঁটিয়ে যাবো, আরো ভালো। এরপর যেটা করি এটা নেন, আবার আসেন, নেন। খারাপ দিনে আপনি দেখেন, আগে দেখেন, খারাপ দিনে
আগে দেখেন তো দেশে কিনা।
মুড দেখে বলবেন।
আমরা ঘরে গেলেও দেখতে পারবো না, আমাদের এখানে না, আমরা
তাহলে তাহলে নেন, নেন, নেন,
তাহলে পাঁচ দশটা নোট না, একটা মোড়া বাঁধতে দাও,
ধরেন।
তাহলে মোড়া মোড়া দেখবে, বেশি দেখবে। আর
ধরেন, ধরেন। এ কি হয়েছে? আপনারা তো ধরেনই না, আপনারা তো ধরতেছি না, আপনারা তো ধরতেছি না। এ, আপনারা ধরে দেখবেন না, আপনাদের দান না পুষাইলে আপনারা বলবেন। নেন, ধরেন ধরেন। হ্যাঁ, হ্যাঁ, এই যান, এবার গোনেন। গোনেন, গোনেন, খারাপ দিন।
এরা মুরব্বীরা পিছনে দাঁড়িয়ে আছে, তারপরে তারা বসে
হ্যাঁ, গোনেন গোনেন গোনেন, খারাপ দিন নাই ভাই।
আরে এগুলো কি লবণ
ওগুলো কেউ খাবে না।
হুম। এই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুকরিয়া শুকরিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, বাজারে এখন আর ওই জালিম সরকার নাই, জালিম সরকার নাই, কোনো জিনিসের দাম বেশি নাই। ফিরে গেল, ফিরে গেল, জালিম সরকার নাই। আমার
হয়েছে, বহুত হয়েছে, গ্লাসগুলো না পরে।
আরে
আঙ্কেল
ঠিক আছে, আল্লাহ নিয়ে এক কামে দুই কামে দিয়ে।
আমরাও মাইকি দিচ্ছি, আমরা ছাড়িয়ে দিই নাই।
হে বস,
এলাকায় এলাম সব কোথায়, তার জন্য এইবারে মাইয়েরা বড় নেবে তো, আমাদের বাড়ি মাইয়ে নিতে
এই খারান খারান, পরিবেশ নাই, আরে তো অসুস্থ মানুষ শুয়ে পড়েন, শুয়ে পড়েন।
মজা করবো সবাই সুন্দরভাবে, কিন্তু
লিমিটে দেয়, সবার জন্য লিমিটে দেয়।
বিয়ে বাড়ি মজা হবে, সুন্দরভাবে করে উড়ে যাবো।
আচ্ছা, এত অসুস্থ মানুষ, আর তো রেস্টের দরকার আছে কি? আমি তো একটু ঘরে নিয়ে যাইতে আছি।
দরকার না, আমরা নামাই খাবো।
ফ্যান তো লাগাননি, ফ্যান
খাতা মাথা আছে দেই।
কি? আরে না না, খাতা নাই, খাতা নাই।
ফ্যান চালা কোথায় দেয়?
লাইন লাগান না। ওইলে নাই আপনি।
না না, হাসপাতালে সাবজেক্টটা পরে ওই সময় যাই যাই সময়।
ফ্যান চলে না, ও কি?
সব সুস্থ, ওই রুগী নেই। হ্যাঁ, ভালো লাগে না।
অবস্থা অবস্থা গেল, ধর দেন গাড়ি চলে যায়। না ব্যাগটা আমার লাগে দেবো। ওই রুগী কই, রুগী কই?
আমি আজ কোনো রুগী টুকি নাই, আমরা সাজাইছি, এটা সাজাইছি সুন্দর করে। আমাদের খিদেও লাগে না।
আপনার কি একটু বলো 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 বলো।
আমাদের এত সুন্দর ঘরের জন্য শুনুন, শুনুন, সুন্দরভাবে সাজাইছি, এর জন্য সাজানোর একটু খরচ আগিয়ে দেবেন।
মেয়েরা কি সাজানোর খরচ দিতে পারে না?
মেয়েরা মেয়েরা তারা দিছে, তারা দিছে গোপনে, আপনারা দেবেন ওপেনে। তারা দিছে গোপনে, আপনারা দেবেন ওপেনে।
কেন আমরা আসছি এখানে মেহমান, আমরা ওখানে দিতে যাবো না?
আপনাদের এখানে তো বসাইয়া
গোপনে নেওয়াটা কিন্তু দুর্নীতি।
দাঁড়ান, দাঁড়ান, আপনাদের তো এখানে বসাইয়া মেহমানদারি করবো, আর মেয়ের বাবার তারা এখানে বসাই মেহমানদারি করবো না।
আচ্ছা, তুমি পয়েন্টে আসো। সুন্দরভাবে। মেয়ে বিয়ে দেবে কোন বাড়ির?
এই বেরির।
হ্যাঁ, গেট সাজাবে কে?
এই বেরির।
এই সুন্দরভাবে আয়োজন করবে কে?
এই বেরির লোক।
আচ্ছা, এই খাটে বসার দায়িত্ব কাদের?
ওই যে জামাই।
জামাই কেন?
আপনার বাড়ি থেকে আমি বেড়াইতে যাই, আপনি আমার দেবেন বসতে, আপনি তো বসবেন না সে চেয়ারে।
আমি বসতে দিব, কার চেয়ার? আমার চেয়ার। তাই মেয়ের বাপে খাট সাজাইছে কার জন্য?
জামাইয়ের জন্য।
আমার জন্য। তা বসবে কে?
তার জামাই।
তোমরা কারা? উঠো।
ওঠো, ওঠো, ওঠো। ওঠো, ওঠো।
এই যে বসছো কেন? তোমার কথাই কিন্তু
ঠিক আছে, তাহলে এক মিনিট ওইটা। সাজাইছি বেলুন টেলুন দিয়া। এটা তো আমরা জামাইয়ের সঙ্গে স্পেশাল ভাবে সাজাইছি।
হ্যাঁ, মেয়ের বাপে বসার জায়গা দেবে জামাইরে, মেয়ের বাপে। তুমি কি? তোমরা কি? মেয়ের বাপে বসার
আমি তো মেয়ের ভাই, আমার তো কিছু অধিকার আছে।
শুধু বসার জায়গা দিছেন, এই যে
ফ্যানে নাই বাড়া, তাই কান
দরকার
না না, এগুলো যদি খুলি, শোনেন, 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 এগুলো যদি খুলি তাহলে আপনাদের জামাইয়ের।